আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমরা সম্পূর্ণ লাইটগুলো কীভাবে এখানে রেডি করছি। তো এই লাইটগুলো আমরা কীভাবে কাজ করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলুন শুরু করি ভিডিও। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সকলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। চলুন শুরু করি এখনকার ভিডিও।
আজকে আপনাদেরকে দেখাবো এখানে এই দেখছেন এখানে যে ড্রয়িং আছে, এই যে ড্রয়িং আছে, এই ড্রয়িং অনুযায়ী এখানে আমরা লাইটগুলো লাগাবো। এই যে লাইট, এই সেম লাইটগুলো আমরা এখানে এখানে লাগাবো, ঠিক আছে। তো এখন দেখতেছেন এখানে যে মক্তবগুলো আছে, এখানে এই দেখছেন ড্রয়িংয়ের মধ্যে কিন্তু চারটা সিট আছে, এক দুই তিন চার। তো চার পাশে কিন্তু লোক বসবো, এই পাশে দুইজন, এই পাশে দুইজন। তো ল্যাপটপের উপরে যাতে এখানে এক দুইটা এক দুইটা লাইট থাকবে, এই পাশে দুইটা লাইট থাকবে, এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা কাজ করবো। তো এই হচ্ছে লাইটগুলো, ঠিক আছে। আর এই হচ্ছে যে আমরা মার্কিং করে নিছি, এই দেখতেছেন নিশান দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন এই দেখেন এখানে আমরা সুন্দরভাবে মার্কিং করে নিয়েছি যাতে আমাদের লাইট এলোমেলো না হয়, সুন্দরভাবে যাতে সোজা থাকে বা স্ট্রেট থাকে, ঠিক আছে। সেই জন্য আমরা প্রত্যেকটা লাইনগুলো আমরা সোজা করে নিয়েছি। এখানে এই দেখতেছেন এইভাবে ধরেন বা এইভাবে ধরেন, প্রত্যেকটা লাইন কিন্তু আমাদের স্ট্রেট থাকতে হবে বা সোজা থাকতে হবে এখানে। তো আমাদের যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। আর এসে যে হালিম ভাই এখানে কাজ করতেছে, তারগুলো সেটিং করতেছে, তারগুলো যেহেতু আমাদের লাইটের মধ্যে কাজে লাগবে সেজন্য কিন্তু হালিম ভাই এখানে আমাদের তারগুলো সেটিং করতেছে। তারপর কিন্তু আমরা এই লাইটগুলো আমরা সবগুলো সেটিং করবো এখানে। তো দেখতে থাকুন।
তো এখন দেখুন আমাদের হাতে কিন্তু স্ক্রু রয়্যাল প্লাগ আছে। এই রয়্যাল প্লাগগুলো কিন্তু আমি আগে লাগাই নিছি যাতে ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য কিন্তু আমি ওই দেখেন এইভাবে কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে নিছি স্ক্রু রয়্যাল প্লাগগুলো, ঠিক আছে। এই রয়্যাল প্লাগগুলো এটা সৌদি আরবে বলা হয় খাবর, ঠিক আছে। এটা হচ্ছে জিপসন বোর্ড রয়্যাল প্লাগ। আর একটা হচ্ছে রয়্যাল প্লাগ পাওয়া যায় আমাদের ওয়ালের ভিতরে লাগানো যেটা সেটা, ঠিক আছে। তো এইটারে আমরা সুন্দরভাবে এখানে চাপ দিয়ে এইভাবে দেখেন, চাপ দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে ভিতরে পুশ করতেছি, ভিতরে ঢুকাইতেছি, ঠিক আছে। তো এটা ঢুকানোর পরে যখন আমি নাটটা টাইট দিব সুন্দরভাবে এটা ছড়াই দেব। এখন এইগুলো হচ্ছে যে আমাদের যে এই লাইটের যে ওয়েটটা আছে, ওয়েটটা কন্ট্রোল করার জন্য এই যে ক্লিপসগুলো আছে এই ক্লিপসগুলো আমরা লাগাবো, ঠিক আছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
দেখেন স্ক্রুগুলো কিন্তু এই যে পয়েন্ট আছে এই পয়েন্ট দিয়ে কিন্তু বাইরে হয়ে গেছে, এই দেখছেন। তো আমাদের এই যে ছিদ্রটা দেখেছেন, এই ছিদ্রটা দিয়ে কিন্তু আমাদের যে লাইটটা ধরার যে কেবলটা আছে ওই কেবলটা কিন্তু চলে আসবে। তো দেখুন আমরা কিভাবে লাইট লাগাই। তো এখন দেখেন আমাদের এখানে যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো এখানে লাইটের যেই তারের বক্সটা এগুলো সম্পূর্ণ আমাদের লাগানো কমপ্লিট হয়েছে। এই দেখতেছেন এক এক করে তিনটা লাগানো হয়েছে তারের জন্য, আর এখানে দুই পাশে দুইটা বক্সের জন্য। তো হচ্ছে যে হালিম ভাই এখানে লাইট আনবক্সিং করতেছে। বক্সিং খোলার পরে কিন্তু এখানে যে আমরা লাইটগুলো আছে কিভাবে কাজ করি দেখেন, এখানে স্ক্রুগুলো খুললে দুইটা লাইটের স্ক্রুগুলো খুলে দুইটা লাইটের আমরা একসাথে কানেকশন করে এখানে জয়েন করব, দুইটা লাইটের একটা লাইট বানাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখেন এখানে খোলা হয়েছে, এখানে কানেক্টার দেওয়া আছে। এই কানেক্টারের সাথে এই অপর পাশে যে লাইটটা ওই লাইটটারে দুইটারে একসাথে কানেকশন করব। দেখুন তো আমরা যেভাবে কানেকশনগুলো করি আপনারাও কিন্তু সেই একইভাবে কানেকশনগুলো করার চেষ্টা করবেন। এই দেখেন একটা কানেকশন করে রাখছি সামনে, আর একটা এখানে কানেকশন আপনাদেরকে দেখাইতেছি যাতে আপনারা কিছু শিখতে পারেন বা শেখার উদ্দেশ্যে দিতেছি। আর যারা পারেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা না পারেন তাদের জন্য আমার ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। তো এই দেখছেন এখানে কানেক্টরটা খোলা হইতেছে। কানেক্টর খোলার পরে দুটোটা লাইটের যে একটা কমন তার আছে ভিতরে, এই দুটোটা তারকে একসাথে আমরা কমন করে দিব। এই দেখেন আমরা কিন্তু একসাথে সুন্দরভাবে তিনটা তার আছে, দুইটা ফেস একটা আর্থিং, ঠিক আছে। এখানে এখানে তিনটা ক্লিপস আছে, তিনটা তার আছে, সুন্দরভাবে কানেকশন করে দিয়ে দেখা যাচ্ছে। এই দেখেন আপনারা দেখেন সুন্দরভাবে। তো দেখেন আমাদের কানেক্টরগুলো লাগানো কমপ্লিট হয়েছে। তো এখন আমরা কী করবো, তারটা সুন্দরভাবে ভিতরে পুশিং করব। পুশিং করার পরে কিন্তু আমরা এই দেখছেন এখানে আমরা ক্লিপস লাগানো হয়েছে। এই দেখেন ক্লিপসগুলো সুন্দরভাবে এখানে কিন্তু আমাদের গার্ড আছে, এই গার্ডের মধ্যে এইখানে নাট লাগাবো, ঠিক আছে। সুন্দরভাবে গার্ডে গার্ডে নাটে স্ক্রুগুলো আমরা ফিটিং করে দেবো, যাতে লাইটটা যাতে কোনো সময় যাতে না খুলে বা দুইটা লাইট একসাথে যাতে আলাদা না হয়, সেজন্য কিন্তু আমরা গার্ডগুলো সুন্দরভাবে মিলিয়ে দিব। তো যখনই আপনারা এই এই কাজগুলো করবেন খুব সতর্কভাবে কাজগুলো করবেন, যাতে স্ক্রুগুলো টাইট থাকে ভালো বা সুন্দরভাবে টাইট করে দেবেন। আর কানেক্টরটা সবচেয়ে প্রথম কানেক্টরের যে তারগুলো আছে ওইগুলো খেয়াল করে লাগাবেন, নিউট্রালে নিউট্রাল, ফেসে ফেস, আর্থিংয়ে আর্থিং, সুন্দরভাবে কানেকশন করবেন।
তো এই দেখছেন একটা আমরা ফিটিং করে রাখছি, সেম টু সেম ফিটিং ওইটাও হইব, ঠিক আছে। এই দেখেন এই পাশে আমরা কিছু লাইট লাগাই নিয়েছি আগেই, যাতে ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য কিন্তু আমরা আগেই কিছু লাইট লাগিয়ে নিয়েছি যাতে আপনাদেরকে দেখাতে পারি। আর এই পাশে কিছু লাইট বাকি আছে, ওই লাইটেরগুলো আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা সম্পূর্ণ কাজগুলো করি। তো এই পাশটা একটু হালকা সিলিকন আছে, সিলিকনটা পরিষ্কার করে নিতেছে যাতে জিরো জয়েন্ট থাকে। এই দেখেন এখানে আমরা অপর পাশের লাইটেও কিন্তু সেম কানেকশন আছে। তো এইটা সুন্দরভাবে আমরা পুশিং করে একবার জিরো জয়েন্ট দিয়ে দিব, তারপর কিন্তু আমরা লাইটগুলো জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু দেখাইছি, এরপর কিন্তু আবার কিন্তু দেখাবো। এই দেখেন এখন জিরো জয়েন্ট হয়েছে এখানে। তো এই পাশেও কিন্তু আমরা স্ক্রু লাগাই নিব, লাগাই নেওয়ার পর যে ক্লিপসগুলো আছে ওয়্যারের যে ক্লিপসগুলো, ওই ওয়্যারের ক্লিপসগুলোও কিন্তু আমরা এখানে লাগিয়ে নিব। এই দেখছেন সুন্দরভাবে লেভেলভাবে ধরার পরে কিন্তু আমাদের যে স্ক্রুটা আছে ওইটা কিন্তু লাগবে। আর এই হচ্ছে যে ওয়্যার ক্লিপস, ঠিক আছে, ওয়্যার ক্লিপস এটার মধ্যেই কিন্তু আমাদের লাইটের যে ওয়েটটা থাকবে এটার মধ্যে এই তিনটে ক্লিপসের মধ্যেই থাকবো, তিনটা তারের মধ্যেই থাকবো, ঠিক আছে। আর যেটা লাইটের তার ওটা তো কিন্তু লাইটের মধ্যে চলে গেছে, হচ্ছে লাইটের। আর দুই পাশে দুইটা কিন্তু তার আছে, এই দেখেন এই পাশে একটা তার, ডান পাশে একটা তার, বাম পাশে একটা তার, ঠিক আছে। এই দুইটা তার কিন্তু আমাদের মেন পয়েন্ট তার, ঠিক আছে। এই মেন পয়েন্ট তারগুলো কিন্তু আমরা দুই পাশে দেখছি, এই দেখেন দুই পাশে দুইটা কিন্তু সাদা বক্স আছে, সেম বক্স কিন্তু আমরা উপরে এই নতুন লাইটে কিন্তু লাগাই দিব, আপনাদেরকে দেখাবো কীভাবে লাগানো হয়। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওগুলো ধৈর্য সহকারে, দেখেন কীভাবে আমরা কিন্তু মেজারমেন্ট করে কিন্তু লাগানো হয়েছে সম্পূর্ণ লাইটগুলো। এই দেখছেন আমরা স্ক্রুগুলো আবারও লাগাই নিতেছি সুন্দরভাবে, যে লাইটগুলো লাগানো হয়েছে ওই লাইটগুলো লাগানো হয়েছে, এখন কিন্তু আমরা সুন্দরভাবে আবার স্ক্রুগুলো লাগাই নিতেছি। তো এখন কিন্তু আমাদের মেন যে কানেকশনটা আপনাদেরকে দেখানোর বাকি ছিল, এই কানেকশনটা কিন্তু এখন আমরা দেখাইতেছি। এই দেখেন হালিম ভাই উপরে গেছে, তার পাকিস্তানি আলী গেছে উপরে, তার এই দুজনকে আমি উপরে সিলেক্ট করছি এখন। তো এই দেখেন ওয়্যার তারটা কিন্তু সর্বপ্রথম কিন্তু হালিম ভাই কিন্তু ওয়্যার যে তারটা আছে লাইটের ওয়্যারটা নিব, সেই তারটা কিন্তু আগে হালিম ভাই ঝুলিয়ে নিতেছে, যাতে আমাদের তারগুলা যাতে কোনো সমস্যা না হয়। যাতে অনেক সময় তারের মধ্যে যদি ওয়েট আসে দেখা গেছে তারগুলো নষ্ট হতে পারে, সেজন্য কিন্তু আগে ওয়্যার তারগুলো যেই তারগুলো আছে গুণাতারের মতো, ওইটার মধ্যে আমাদের লাইটের ওয়েটটা থাকবে। আর যে তারগুলো আছে দুই পাশের দুইটা তার, ওই তারের মধ্যে কোনো ওয়েট থাকবে না, তারগুলো বা সাপোর্ট এমনি থাকবে, ঠিক আছে, শুধু পাওয়ারের জন্য। তারপর আমরা কত সেন্টির মধ্যে এটা সেট করি তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওর সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে দেখেন হালিম ভাই কিন্তু আমাদের যে তারগুলো আছে কানেকশন করবে, এখানে তারগুলো কানেকশন করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের লাইটগুলো জ্বলে যাবে। কিসের জন্য? যে এখানে পাওয়ার আছে, অলরেডি এখানে পাওয়ার আছে, সেজন্য কিন্তু আমাদের লাইটগুলো চালু হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। এই দেখেন লাইট চালু হয়ে গেছে, নিচে দুটোটা লাইট কিন্তু একসাথে চালু হয়েছে, দেখছেন। কিছু কিছু লাইট আছে যে আপনার এক সেকেন্ড দুই সেকেন্ড, কোনো লাইটেতে কোনো লাইট এক সেকেন্ডের বেশ কম থাকে বা কিছু সেকেন্ডের বেশ কম থাকে, তো এই বেশ কমটা কিন্তু কিন্তু এখানে এই লাইটের মধ্যে নাই। তো এই দেখেন এখানে আমাদের হালিম ভাই তারগুলো লাগানোর পরে কিন্তু দুই পাশে দুইটা বক্স লাগাইতেছে, ঠিক আছে। এই দেখেন হালিম ভাই কিন্তু আমাদের যে বলছিলাম যে লাইটের ওয়েটটা যে তারের মধ্যে দিবে, সেই তারের মধ্যে কিন্তু আমাদের লাইটের ওয়েটটা দেওয়া হয়েছে। আর তারগুলো দেখেন দুই পাশের তারগুলো কিন্তু ঝুলন্ত অবস্থা অবস্থায়, ওই তারের মধ্যে কিন্তু আমাদের কোনো ওয়েট নাই, ঠিক আছে। যখন আমাদের আমাদের এই লাইটগুলো সম্পূর্ণ কমপ্লিট হবে তখন দেখবেন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আপনাদেরকে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখতেছেন এখানে হালিম ভাই কিন্তু এখানে একটু যেখানে মেন মেন জায়গাটা, ওই জায়গার মধ্যে কিন্তু আমাদের ওয়েট কেবলগুলোরে দিয়ে দিতেছে। এখন কিন্তু এখানে লেভেল দিয়ে ইঞ্চি ট্যাপ দিয়ে মাপ দিব, মাপ দিয়ে কিন্তু আমাদের যে হাইটটা আছে ওই হাইটটা কিন্তু কমপ্লিট করা হইব। এই দেখেন আমাদের এখানে অনেকগুলো লাইট কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এখানে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারছি দুই দিনে, দুই দিনে কমপ্লিট করছি। একটা লাইট লাগানোর জন্য এক ঘন্টা সময় লাগে, কমসে কম আধা ঘন্টা সময় লাগছে একটা লাইট লাগাইতে, একটা লাইট লাগাইতে আধা ঘন্টা সময় লাগছে, ঠিক আছে। এই দেখেন আমাদের লাইটগুলো কমপ্লিট এখানে। তো এখন যে দেখছেন আলী কিন্তু ইঞ্চি টেপ দিয়ে এখানে হিসাব করতেছে তিরিশ সেন্টি, ছাদের থেকে তিরিশ সেন্টি, লাইটের শেষ সীমানা পর্যন্ত তিরিশ সেন্টি, ঠিক আছে। এই দেখেন তিরিশ সেন্টি পর্যন্ত আমাদের হাইট কোম্পানি থেকে দেওয়া আছে, আমরা তিরিশ সেন্টি পর্যন্ত আমরা হাইট রাখবো।
सेंटर वाला सही करो पहले, फिर सही हो जाएगा।
এর পরবর্তীতে যদি ওনারা বাড়ানো বাড়ে বা কমায় সমস্যা নাই, আমরা তারগুলো কাটতেছি না। যে কেবলগুলো আছে তার লাইটের ওয়েটটা ধরে রাখার জন্য ওই কেবলগুলো কিন্তু আমরা কাটতেছি না। যেই তারগুলো আছে, কারেন্টের তারগুলো আছে, ওই তারগুলো কিন্তু আমরা এক্সপায়ার হিসেবে ছাদের ভিতরে ঢুকিয়ে দিতেছি। আর পাশে আরেকটা লাইট আছে বাকি, ওইটাই আমাদের শেষ লাইট, ওইটা আপনাদেরকে দেখামু। অবশ্যই দেখবেন ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই সকলে ধৈর্য সহকারে। তো এই দেখছেন এখানে কিন্তু হালিম ভাই কিন্তু তারগুলো একটু মোড়াই দিতেছে, মোড়াই কিন্তু সুন্দরভাবে তারগুলো বাস করে দিতেছে এখানে। এই যে এখানে আমরা যেভাবে তিনটা তার এখানে বাস করছি ঠিক একইভাবে এখানে তারগুলো কিন্তু বাস করা হইতেছে, যাতে দেখতে সুন্দর দেখা যায়। এর পরবর্তীতে যদি তারগুলোর প্রয়োজন না হয়, এই দেখেন এখানে কিন্তু আমরা সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করছি। দেখছেন উপরে নিচে এক লেভেলের দেখা যায়।
তো যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওতে দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন এখানে আমরা সুন্দরভাবে কমপ্লিট লাইটগুলো কমপ্লিট করছি এখানে সুন্দরভাবে সেম লেভেলের তিরিশ সেন্টি উপরে থেকে তিরিশ সেন্টি, ঠিক আছে।